তিস্তাকে অনেকে ত্রাসের নদী বললেও এই নদীর বুকেই জড়িয়ে রয়েছে হাজারো মানুষের জীবন জীবিকা। উত্তরবঙ্গে বর্ষা নামতেই আবারও ব্যস্ত হয়ে উঠেছেন নদীপাড়ের মানুষ। জলপাইগুড়ি সদর ব্লকের সারদাপল্লী এলাকার ১ নম্বর স্পার সংলগ্ন ঘাটে শুরু হয়েছে কাঠের নৌকা তৈরির কাজ। সেখানে দেখা গেল ৪৫ বছর ধরে তিস্তায় নৌকা চালানো ক্ষিতিশ মণ্ডল তার নতুন নৌকা তৈরি করাতে ব্যস্ত। তার সঙ্গে রয়েছেন দীর্ঘদিনের সঙ্গী নৌকা নির্মাতা মিস্ত্রি চিত্তরঞ্জন সরকার। ক্ষিতীশবাবু জানান, এটা আমার দ্বিতীয় নৌকা, আগেরটা অনেক পুরনো। এবার শাল কাঠ না পেয়ে আর্থিক সীমাবদ্ধতার কারণে অন্য কাঠ দিয়ে বানাচ্ছি। তবে নদীর কাজ চালাতে হবে, পিছু হটার উপায় নেই। এই নৌকা শুধু তার রুটি রুজির সহায় নয়, চরের ফসল পারাপার, সাধারণ মানুষের নৌকা বিহার, এমনকি প্রশাসনিক জরুরি সময়েও কাজে লাগে এই নৌকা।
আমাদের নৌকাটার প্রয়োজন অ্যাকচুয়ালি জল বর্ষা নেমে যাবে, মাঠে আমাদের কৃষিকাজ করতেছি, কৃষিকাজ ভুট্টা আছে, বাদাম আছে, যদি বেশি রকম জল হয় নৌকা দিয়ে পার করে নিয়ে আসতে হবে। তারপরে মাঝে মধ্যে ফাঁক করে দু চারজন তুলেছে এখানে একটু ঘোরাফেরা করে, এই তো আমাদের কাজ নৌকা। তা নৌকার কারণ আবার দেখা যায় পুরসভায় অন্য বিভিন্ন জায়গায় বন্যা টন্যা হলে আবার আমার কাছেই নৌকার জন্য আসে, আমি তাদেরকে নৌকা দিয়ে থাকি।
নৌকা নির্মাতা চিত্তরঞ্জন বাবু বলেন, প্রায় ২৫ বছর ধরে এই কাজ করছি। ৩০ ফুট লম্বা, ৫ ফুট চওড়া নৌকাটি বানাতে ১০ থেকে ১২ দিন সময় লাগবে। পাশাপাশি কাঠের দরজা জানলা তৈরির কাজও করে থাকি। কিন্তু বর্ষার আগে এই সময়টায় নৌকা তৈরির চাহিদা বাড়ে।
এটা আছে ৩০ ফুট, এদিকে আছে ৫ ফুট।
কত সময় লাগবে?
মোটামুটি আজ ১০ দিন করলাম, আর দুদিন লাগবে আর কি।
এই চিত্র শুধু একজন ক্ষিতীশ মণ্ডলের জীবন নয়, তিস্তাপাড়ের হাজার হাজার মানুষের সংগ্রামের প্রতিচ্ছবি, যারা জলকে ভয় নয় বরং জীবনের অংশ করেই এগিয়ে চলে।